Start.
করছি।
Happy birthday to you. Happy birthday to you.
বাবা,
Happy birthday dear Mimi.
এবার দেখি হাত দেখা যাচ্ছে না রে, হাত দেখা যাচ্ছে
Happy birthday to you.
আর কেক দেখা যাচ্ছে না, কেক আর দেখা যাচ্ছে না।
আরে এরকম ভুলভাল কেটো না, দাঁড়াও।
আমি কেক কাটতেই পারি না, ওই জন্য তো বললাম।
এই তো, এই তো, ধরো ধরো না, এবার সবাইকে সবাই খাওয়াও, সবাই সবাই খাওয়া। ওই যে, ও হ্যাঁ,
কেক তো আমি কাটতেই পারি না।
আমি কেটে দিচ্ছি।
এনে তুই আর কামড় নেই।
আজকে থেকে বেশি পড়বে, আজকে থেকে শুরু। আজকে রোদ্দুরটা গায়ে পুরো জ্বলছে জ্বলছে, আমি পুরো ঢেকে গেছি, তাও যেন আমার জ্বালা দিচ্ছে এত।
কি সুন্দর খেতে।
করলাম।
তো আজকে জন্মদিনটা আমি এইভাবে পালন করার পর চলে গেলাম বাচ্চাদেরকে বিরিয়ানি দিয়ে। এবারে একদমই কিছু করিনি, ঘরোয়া কিনে নিয়ে এসে ওদের দিয়েছি। আর চলে গেলাম বাড়ির পাড়াতেই মন্দিরে আজকে জগন্নাথ দেবের উদ্বোধন। তো তোমরা যারা যারা আসতে চাও, প্রচুর ইউটিউবার, প্রচুর ভিডিও এসেছে। আমি আর রবি গেছিলাম, পাড়ার বাড়িতে সবাই ওরা খাবার টাবার দিচ্ছিলো বাচ্চাদেরকে, তাই আমরাই গেছিলাম। আজকে পুজো দেবো, কুপন কাটবো। তো দেখো, এটাই বলে সৌভাগ্য, এটাই বলে ভাগ্য। যখন আমি গেছি অলরেডি ভোগ তৈরি হয়ে গেছে, ভোগ মণ্ডপে চলে আসার সময় কুপন বন্ধ, হবে না। 100 টাকার কুপন, 101 টাকার, ঠিক আছে, হবে না। আমার মনটা খারাপই হয়ে গেছিলো যে আজকের দিনটায় আমি একটু বাড়ি পাড়াতে, বাপের বাড়ি পাড়াতে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা হলো, আর আমি পুজো দিতে পারলাম না, দুর্ভাগ্য আমার। কিন্তু দেখো, যদি ভালো সঙ্গ, ভালো মন, ভালো মনের পবিত্রতা, হিংসাবিহীন থাকে, তো ওই জন্যেই বললাম যে ঠিক আমি কুপন পেলাম। যখন পাড়ার মেয়ে হিসাবে শুধু পাইনি, ভালোবাসা, ভগবানের টান, ভগবানের প্রতি ভালোবাসা। সকালেই মাকে বললাম, দূর অরিজিনাল ঠাকুর দেখতে যাব, ইচ্ছা আছে ঠান্ডা এবার, এটা তো নিয়ে আসা নকল, নকল বলা হয়েছিল আমার মুখ দিয়ে। ভগবান বুঝিয়ে দিল কিছুই নকল না, সবটাই আসল, যদি মনের পবিত্রতা থাকে, মনের ভালোবাসা থাকে। তো আজকে ভগবান আমাকে বুঝিয়ে দিল, আর আমি অবশ্য করেই তোমাদেরকে শেয়ার করলাম। খুব ভালো লাগছে যে আমি পুজো দিতে পারলাম, ডালি দিতে পারলাম। হ্যাঁ, হয়তো ডালিটা শেয়ার করতে পারবো না, কারণ আমি আমার বাড়ি চলে এসেছি, ওটা আমার ভাইয়ের বউ নিয়ে আসবে। তো প্রসাদ আমি পাবোই, সে আজ পাই কাল বাড়িতে গিয়ে পাই, এই একটু পেলেও পাবো, বাড়ির সবাই ভাগ করে খাবো, এটাই একটা মজা। আর এটাই ভালোবাসা ভগবানের প্রতি। কিছু কু মানুষের কুদৃষ্টি কুনজর থেকেও ভগবান কিন্তু মানুষ বেছে নেয়। আমি প্রত্যেকটা মানুষকে ভালোবাসি, তো আমার মনের মধ্যে এইসব চিন্তা নোংরামি নেই।
কার কি হলো, কার কেন হলো, হিংসা মনোবৃত্তি নেই। তাই আমি সবাইকে নিয়ে থাকতে চেয়েছিলাম, সবার সঙ্গে মিশে থাকতে ভালোবেসেছিলাম, কিন্তু কিছু মানুষের কূটনৈতিকতার মধ্যে পড়েছিলাম। আমি সবাইকে নিয়ে জন্মদিনটা পালন করেছিলাম, কিন্তু বোঝালাম, বুঝিয়ে দিল ভগবান, যদি পালন কর তো ভগবানের সঙ্গে কর, পালন যদি করতে হয় তো পরিবারের সঙ্গে কর। সত্যি পরিবার আর ভগবানই সাথ ছাড়ে না, বাকি সব সাথ ছেড়ে দেয়। তবে আমায় সাথ ছেড়েছে বলবো না, আমি এমন কিছু বোন পেয়েছি যারা আমার সাথে বহু বছর ধরে আছে এবং এখনও আছে, যার নাম না নিলে নয়, প্রিয়া। প্রিয়ার সঙ্গে আমার সম্পর্ক আছে, থাকবে। প্রিয়াকে আমি প্রচুর ভালোবাসি। প্রিয়া আমাকে এত সুন্দর একটা উইশ করেছে, তার জন্য প্রিয়াকে অনেক অনেক ধন্যবাদ। অ্যান্সি ফ্যামিলি ব্লগ ওর চ্যানেল, অবশ্যই তোমরা ভিজিট করো। আর হচ্ছে সবচেয়ে বড় কথা, এই যে জগন্নাথকে তোমাদের সামনে দেখাতে পারলাম, তো অ্যান্সিকে ধন্যবাদ জানালাম, মানে প্রিয়াকে, অ্যান্সিকেও, ছোট্ট অ্যান্সিকে, যে ওরা আমাকে কালকে রাত্রে অত সুন্দর একটা উইশ করেছে। সবচেয়ে বড় ভালোবাসা, এইটা হচ্ছে মানুষের নৈতিক ভালোবাসা। কিছু থাকে না, কিছু না দিলেও কিছু মানুষের মধ্যে ভালোবাসার বন্ধন থেকেই যায়। সবাই কিন্তু দু নম্বরই, সবাই কিন্তু দোআঁশলা হয় না। তাই তোমাদের কাছে বলি। আর এই দেখো আমাদের সঞ্জয় দাস, আমাদের 18 নম্বর ওয়ার্ডের যে ভোগ নিয়ে যাচ্ছে, প্রথমেই সঞ্জয় দাসের বউ ছিলেন হয়তো সম্ভবত, আমি যেটা আইডিয়া করলাম। আর এই যে হলুদ পাঞ্জাবি পরা, হয়তো মুখটা আমি তোমাদের শেয়ার করতে পারিনি কারণ এত ভিড়। আর দেখো আমি ঠিক ভোগ নেওয়ার টাইমটাই, বাবাকে ভোগ দিতে যাচ্ছে সেই মুহূর্তেই আমি গেছি, মানে কতটা টান নিজের। আর সবচেয়ে বড় কথা কি জানো, আমি নিজে কিছু খাইনি ওই মুহূর্তে, কিচ্ছু খাইনি। এমনি পাড়া শুধু নিরামিষ ছিল, বাচ্চাদের জন্য আমি বিরিয়ানি এনেছিলাম, কিন্তু সেই মুহূর্তে আমি কিছু খাইনি, হয়তো পরে খেয়েছি, কিন্তু সেই মুহূর্তে আমি খাইনি। পুজো দিয়েছি, পুজোর কুপনও কেটেছি এবং কুপনটাও নিয়ে এসেছি এবং ভালো সমীরদা আমাকে হাত দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছ পাড়ার সবাই, ভালো লাগছে যে এরকম একটা মন্দির হয়েছে পাড়ার মধ্যে, যে আমাদের সুদূর পুরীতে যেতে হতো, সুদূর হয়তো দীঘাতেও যেতে হতো, কিন্তু তার মানে সেটার থেকেও কিছুটা মনে শান্তি হবে আমার বাড়ির সামনেই, বাপের বাড়ি থেকে আমি দৌড়েই একটু 2 সেকেন্ডের মধ্যেই আমি মন্দিরে ঢুকে যেতে পারবো। 2 সেকেন্ড, 1 2 3 4 5 6 7 8 9 10, জাস্ট মন্দির বাপের বাড়ি থেকে। তো খুব ভালো লাগছে তোমাদেরকে শেয়ার করতে পারছি। অনেক ইউটিউবার এসেছিলো, অনেক ভিডিও করেছে এবং আমি পাড়ার সবার সঙ্গে তত্ত্বাবধানে অবশ্যই আমার ভাইরা আছেন, ভাইরা আছে, বাড়ির বড় পাড়ার বড় বড় দাদারাও আছেন এবং বড় বড় ওয়ার্ডের অনেক লোকরাও আছেন। তো তোমাদের কেমন লেগেছে আজকে আমার জন্মদিনটা? আমার তো একদম স্পেশাল দিন আজকে এত বছর পরে একটা স্পেশাল দিন আমার এই জন্মদিন আজকে। তো জয় জগন্নাথ বলি তোমাদেরকে, সবাইকে বলি, সবাইকে ভালো রাখুক। আমি সর্বসময় সবার কামনা করেছি, এখনও করব। সবাই সুস্থ থাকো, ভালো থাকো, হাসি মুখে থাকো। কেশ বিদ্বেষ হিংসা ভুলে যেও। তোমার ভালো না লাগলে তুমি মিশো না, তোমার ভালো লাগলে তুমি মিশো, কিন্তু মনের মধ্যে কোনো কিছু কারোর জন্য কেশ পুঁতে মানে মনের পাপ পুষে রেখো না, বা কারোর খারাপ কিছু পুষে রেখো না, এটা তোমার নিজের হিতের পক্ষেই খারাপ। তো চলো আজকের ভিডিওটা শেষ করতে করতে নগর কীর্তনের চৈতন্যদেব একদম আমার বাড়ির পাশেই, মোড়টা ঘুরলেই বাড়ি, শেয়ার করে দিলাম। আর মর্নিংয়ে গেছিলাম বজরংবলী মন্দির, যেটা আমার বাপের বাড়ি, শ্বশুর বাড়ি, রোডের সামনেই মন্দির। তো পুজো দিলাম, আর দিয়ে আমি তোমাদের আজকে আমার জন্মদিনের ভিডিওটা শেষ করছি কিছু ছবি দিয়ে। চলো আমার ঘুরে ঘুরে সদস্যদের দেখাই, আর তোমাদেরকে অবশ্য করেই জানাই, তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো, হাসি মুখে থেকো। পবিত্র থাকলে না ভগবান সাথ দেয়, কেউ দিক আর না দিক। আর সবচেয়ে মনে করবে ভগবানের সাথ, বাচ্চাদের সাথ, পরিবারের সাথ, এই তিনজনের সাথ থাকলে আর কে আছে কে গেল তোমার তাতে কিছু এসে যাবে না। তো চলো সঙ্গে থাকো, আজকের মতো টাটা, ভালো থেকো, সব সময় সবার ভালো চেও, এটাই বলবো।